হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই কাকা আছেন তালতলী উপজেলার নিদ্রারচর ডিসি পয়েন্ট নামক স্থানে একটা ঝালমুড়ির দোকান নিয়ে। উনি প্রতিদিন সেখানে ঝালমুড়ি বিক্রি করে। ওনার কথা হয়েছে, আমি কারো কাছে হাত পেতে নেব না, পরিশ্রম করব, কষ্ট করে খাবো। আমার কথাটা খুবই ভালো লাগছে। তাই আপনারা যারা এই স্থানে যাবেন অবশ্যই এই কাকার কাছ থেকে একটু ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করবেন। উনি এই টাকাটা নিয়ে ওনার পরিবারকে নিয়ে খায়। দিনে যে কয় টাকা উপার্জন করেন এই উপার্জনের টাকাটা নিয়ে ফ্যামিলির সাথে ভাগাভাগি করে নেয়। তাই অবশ্যই ওনার কাছ থেকে আমরা ঝালমুড়ি কিনে খাবো।
আপনাদের মানুষ কেমন আইবে এই জায়গা কাকা আপনার ঝালমুড়ি খাইতে?
ও ও মুড়ি বেশি হলে কবা বেচে যাবে ক।
মানে ঠিকানাটা কি? একজন মানুষ যদি আপনার কাছে ঝালমুড়ি খাইতে আসে তার মানে কোন ঠিকানায় আসবে, এই জায়গাটার নাম কি?
হুম ঠিকানা হলে ডিসি পয়েন্ট নির্দেশক।
ডিসি পয়েন্ট নির্ধারচর। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
হ্যাঁ, ধরেন সকাল নয়টায় ইয়ে ছয়টা পর্যন্ত থাকি।
তাই বেচা কিনা কেমন হয়?
খারাপ না, ভালোই। কালকে ছয়শো টাকা বেশি। হ্যাঁ, আগে
তাই আপনি কারো কারো কোনো টাকা পয়সা দেওয়া লাগে এই জায়গা বইলে?
না না, বাসায় কাছে।
বাসা এই জায়গায় আপনার না? আপনার নামটা কাকা?
পৌনে শিখদের।
আচ্ছা ঠিক আছে।